সিরাজগঞ্জ শহরের একেবারেই নিকটবর্তী একটি বিশাল গরু ছাগলের হাট হচ্ছে কালিয়া কান্দাপাড়া হাট। ঈদের আগে এটাই জমজমাট একটা হাট বসেছে কালিয়া কান্দাপাড়া। আমরা কালিয়া কান্দাপাড়া হাটের খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আপনাদের সাথে আছে আমি আবুল হোসেন। প্রিয় দর্শক, দেখার আমন্ত্রণ রইল। আমরা চলে যাচ্ছি গবাদি পশুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গবাদি পশু এখানে নিয়ে এসেছে ক্রেতারা। আমরা একটু কথা বলবো তাদের সাথে। কাকা, কোথা থেকে এসেছেন?
কান্দাপাড়া।
এই গরু আপনার পালের গরু না? কত দাম চাচ্ছেন?
পাঁচ লাখ।
আচ্ছা, গ্রাহক কিছু বলেছে?
বলছে।
আচ্ছা, গরু রয়েছে এখানে। কথা বলছেন। কয়টা গরু নিয়ে এসেছেন? একটা। এগুলো কার গরু?
অন্যজনের গরু।
আপনার কোনটা? এটা কত দাম হয়েছে?
এটা দাম বাড়ি পার ব্যাপারী আপনার এক লাখ নব্বই বলছিল।
আর আজকে যদি বিক্রি না হয় কি করবেন?
বিক্রি না হলে
আশাবাদী অন্য হাটের চাইতেও আমাদের ঐতিহ্য যেহেতু আছে, ঐতিহ্যপূর্ণ একটা হাট। আজকে আমাদের গরুর আমদানিও বেশি হবে, কাস্টমার বেশি হবে, আর আমাদের সময় তো নাই বেশি, কালকের দিন পরে ঈদ হবে। তো শহর থেকে আমাদের প্রচুর পরিমাণ কাস্টমার তারা আজকে আমাদের কান্দাপাড়া হাটে আসবে বলে আমরা আশাবাদী।
কালিয়া কান্দাপাড়া হাটে বিশাল বিশাল ষাঁড় গরু এসেছে, এই যে দেখতে পাচ্ছেন। আমি একটু কথা বলবো মালিকের সাথে। কাকা, কোথা থেকে এসেছেন?
অবরগাতি।
এই গরুটার বয়স কত?
তিন বছর।
কত দাম হয়েছে?
সাড়ে তিন লাখ টাকা।
আপনি চাচ্ছেন সাড়ে তিন?
সাড়ে চার লাখ আছে।
সাড়ে চার লাখ চাইছেন, দাম বলছে সাড়ে তিন। আচ্ছা, কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
চার লাখ টাকা।
চার লাখ না? আপনি কোথা থেকে এসেছেন?
আমি মাইজাল থেকে আসছি বাপ।
মাইজাল থেকে এটা নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই পশু নিয়ে বাড়ির বাড়ির পালা দাম হইতেছে দুই লাখ পঁচিশ।
কেমন কি দাম হয়েছে? আপনার ইচ্ছা কত?
আমার ইচ্ছা আড়াই বেটা।
হাটটা কেমন লাগছে আপনার?
ভালো, খুব ভালো। খুব ভালো।
আচ্ছা, আচ্ছা, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
গরু কয়টা নিয়ে এসেছেন?
একটা।
এটা? হ্যাঁ
হ্যাঁ, একটা নেই।
গামছার পাশাপাশি গবাদি পশু পালন কেমন লাগে?
ভালোই লাগে।
তো এক পঁচাশি বলছে না?
কোথা শিখে
আপনি ইচ্ছা কতটুকু হলে দেখবেন?
দুইয়ের উপরে।
দুইয়ের উপরে।
ভালো আছি। কেমন আছে?
এত বড় গরু লালন পালন করেছেন, সমস্যা হয়নি না?
হ্যাঁ ভাই, না এমনি কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, তো কত দাম হয়েছে আজকে এখানে?
এখানে আনার সাথে সাথে আপনার বাজার আগেই দুই লাখ দশ হাজার কইছে, কিন্তু আমাদের চাওয়া আছে দুই লাখ সত্তর।
আহ
সিরাজগঞ্জের কালিয়াকান্দাপাড়া ঐতিহ্যবাহী পশুর হাটে আমরা গরু নিয়েছি। এটা সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাটে হাটে প্রচুর পরিমাণ গরু উঠেছে এবং ক্রেতাও এখানে আছে, ভালো কেনা বেচা হচ্ছে এবং গরুর ভালো দাম যাচ্ছে।
কান্দাপাড়া ঐতিহ্যবাহী হাট, এখানে অনেক কেনা বেচা হয় এবং সুষ্ঠু সুন্দরভাবে হাট পরিচালিত হয়।
আমি ক্রেতা, গরু কিনতে আসছি, আইসি গরু একটু নিয়ে যাবো। আজ থেকে অনেক দিন যাবো, অনেক আগে পুরাতন হাট।
এখানে যারা আসে তাদের আবাসিক সুবিধা এবং নিরাপত্তা ব্যবস্থা করা আছে, তাদের সার্বিক সহযোগিতা করার জন্য লোক নিয়োগ করা আছে।
গরু নিয়ে হাটে আসছি। এটা পাশে পূর্ব দক্ষিণ পাশে মসজিদ আছে, তার সামনে আমি গরু ধরছি। আমাদের শান্ত বাবুকে হাটে নিয়ে আসছি। আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক এসে মসজিদের সামনে আমার গরুটা ধরা হয়েছে। যারা গরু কিনতে ইচ্ছুক তারা গরু দেখেন এবং দেখা যাচাই বাছাই করে খুব সুস্থ শান্ত গরু এবং আমার নিজের পালের গরু। আপনারা এক নাম্বার খাঁটি গরু পাবেন। যারা কিনবেন সৌভাগ্য ব্যক্তি যারা, তারাই আমার গরুটা কিনতে পারবেন।
আমি মোহাম্মদ ইব্রাহিম। আজকে কান্দাপাড়া হাট, বিশাল গরু, অনেক গরু এখানে আছে, যে সবারই মন মতো, আবার কারো মন মতো গরু না। তো ইনশাল্লাহ আমার এই গরুটা নিয়ে আসছি। এটা আমাদের সিরাজগঞ্জের ভিতরে একটা বড় সড়ো হাট আর কি। আপনারা সবাই আসবেন, হাটের ভিতরে দেখবেন বিভিন্ন রকমের বিভিন্ন সাইজে বিভিন্ন দামের গরু আছে।
আমাদের গরুর অনেক গরমের কারণে গরম লাগতেছে, সেই জন্য আমরা গরুকে বাতাস করতেছি। তো আপনাদের যাদের কেনার ইচ্ছুক আপনারা চলে আসুন কালিয়া কান্দাপাড়া হাটে, তিন নাম্বার ডোগা।
আমি এক চাচার সাথে আইছি, দুইটা গরু নিয়ে আইছি বিশাল আকারের। আমরা এই গরুটা কোরবানি উপলক্ষে বিক্রি করতে চাইছি। এটা আমরা পর্যাপ্ত একটা ন্যায্য দাম হইলে বিক্রি করে দেব। আমরা হাটের মিডল পয়েন্টে আছি, এটা মসজিদের সামনের সাইডে। এটা আমরা একটা বিশাল কালো গরু নিয়ে আসছি। এটা আমরা ভিডিও দেখে যে ইচ্ছুক সে আমাদের ভিডিও দেখে আসতে পারেন।
কালিয়া কান্দাপাড়া হাটে আমি এক গরু নিয়ে আসছি। মোটামুটি গরুর আপনার দামাদামি হচ্ছে, আলহামদুলিল্লাহ বাজার সন্তুষ্ট। আমরা যে বাজার দামাদামি হচ্ছে সেটাতে আমরা সন্তুষ্ট। বাজার বেশিও না কমও না, স্বাভাবিক। আমরা চাই এরকম বাজারে থাক, বেশি হওয়ার দরকার নাই, স্বাভাবিক বাজার চাই আমরা। আমরা যদি ক্রেতা বিক্রেতা সন্তুষ্ট থাকি তাহলে আল্লাহর কাছে আমরা সন্তুষ্টি পাবো আর কি।
কান্দাপাড়া আমাদের আহ জন্মলগ্ন থেকে দেখতেছি বিশাল হাটের সমাগম বা মানুষের সমাগম। এই হাট আমাদের মোটামুটি পূর্বপুরুষের হাট। এই হাটে অনেক গরু ছাগলের আমদানি হয়, বেচাকেনি হয়। সেই ক্ষেত্রে এই যে বড় বড় খাসি, এই খাসি পঁচপান্ন হাজার টাকা দাম হয়েছে। আমাদের হাটে এটা সর্ব বৃহৎ খাসি।
আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন।
আর বাসা কোথায়?
পাইকোশা।
আচ্ছা, এই ছাগল কত দাম হয়েছে?
আশি।
আশি হাজার। আচ্ছা, কত হলে বিক্রি করার ইচ্ছা আছে?
সত্তর।
আজকে কেমন দাম দেখতে পাচ্ছেন এই হাটে?
তেমন কাস্টমার নাই কে?
কাস্টমার নাই না?
না।
আচ্ছা, তাহলে সবার কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
ছাগল নিয়ে এসেছি, আপনারা কেনার জন্য আসবেন।
যাক, আপনার নামটা?
মোহাম্মদ আবুল কাশেম।
কোথা থেকে এসেছেন?
আমরা আসছি উল্লাপাড়া কালীগঞ্জ থেকে।
কালীগঞ্জ, আমার বাড়ির একেবারে নিকটবর্তী থেকে আপনি এসেছেন।
হ্যাঁ,
কয়টা ছাগল নিয়ে এসেছেন?
দুইটা খাসি নিয়ে আসছি।
কেমন দাম হয়েছে?
না, যে দাম করতেছে তো এত দেখা যায় যে ভুসির দামও তো পায় না, এরকম একটা অবস্থা, মানে তেমন ক্রেতা নাই।
এই দুইটা নিয়ে আসছেন না?
হ্যাঁ, এই দুটা।
এই দুইটার দাম কত বলেছে গ্রাহক?
হ্যাঁ, বুঝছেন, এটা
কত বলছে? আপনি কত চাচ্ছিলেন?
আমি দাদা পঁয়ষট্টি বলছি, এরা তো পঞ্চাশ ভেঙে আসে, তো ভুসির দামও তো হয় না দেখি।
হ্যাঁ
মানে আর উদ্দেশ্য যে ক্রেতারা আসলে বা একটু তো দেখা যায় যে আমাদের বড় বড় খাসি দেখেন সবাই পড়ে আছে, তো কারোর তো খাসি বিক্রি হচ্ছে না, বুঝছেন, ক্রেতা না থাকায় এই সমস্যা হচ্ছে।
ঠিক আছে। কাকা, আপনার নাম পরিচয় সহ আজকের এই কান্দাপাড়া ছাগলের হাট নিয়ে বিস্তারিত জানান।
আমার নাম আলু বাবু তালুকদার, আমার বাবার নাম সাদত হোসেন তালুকদার, বাড়ি কান্দাপাড়া। আবার এই হাটে মনে করেন যে পর্যাপ্ত ওই ই ব্যবস্থা আছে, বা এটা ক্রেতা বিক্রেতার মনে করেন যে ই আছে, সুবিধা আছে।
ইউনুস আলী বাবার নাম,
হ্যাঁ, আর কি
বাড়ি কোথায়?
কি নাম আপনার?
ভাই মোহাম্মদ রুবেল তালুকদার,
আর বাসা কোথায় জানো?
বাসা ভাই কালিয়া।
কালিয়া। ছাগল কয়টা নিয়ে এসেছেন?
ছাগল একটা আনছি বড় ভাই,
আচ্ছা, তো কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে ভাই ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
আচ্ছা, কত হলে বেচবেন?
আমার তো আশা ভাই সাতাশ আঠাশ হলে বেশি।
আচ্ছা আচ্ছা, তো কি মনে করছেন আজকের হাটের বিষয়ে?
আজকে হাটে ভাই ও ভাই আট মানে শুরু হইতেছে তো, আপনার ক্রেতা আসতেছে মোটামুটি ভালোই আসতেছে ভাই।
হুম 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 আচ্ছা, তো
কান্দাপাড়া হাট, কালিয়া কান্দাপাড়া হাট একটা ঐতিহ্যবাহী হাট, দীর্ঘদিন ধরে এই হাট লাগে। আমরা আইছি, আপনারা আসেন।
কান্দাপাড়া হাট সম্বন্ধে মানে কান্দাপাড়া ঐতিহ্যবাহী হাট, এই হাটে অনেক লোকজন সমাবেশ এবং খুব মানে স্বল্প দামে কেনা বেচা হয় এবং এখানকার আইন কানুন খুব সুন্দর। হ্যাঁ, সবে মাত্র ছাগল আসতেছে, আসার উপরে আছে ছাগলগুলা। ঈদের বাট হাট মোটামুটি সুন্দর লাগছে এবং বেচা কিনা খুব সুন্দর হচ্ছে। আজকে বৃহস্পতিবার হাট, ঐতিহ্যবাহী কান্দাপাড়া কালিয়া কান্দাপাড়ার হাট। এই হাটে ছাগল হাট এবং এই হাটে মানে কাগজপত্র বা আইন কানুনে খুব সুন্দর এবং হাটটা রাত নটা পর্যন্ত থাকবে। বেচা কিনে খুব সুন্দর হচ্ছে এবং ভালো হচ্ছে, মানে ক্রয় বিক্রয়দের শান্তি মানে সুখ শান্তি সবই আছে এবং এদের প্রতি আমাদের নজর আছে হাট কমিটির।
আপনার ধারণা কি পরিমাণ ছাগল আজকে এই কান্দাপাড়া হাটে আসছে?
তাও পাঁচ হাজার ছাগল তো হবেই
আচ্ছা, দাম দাম কেমন আজকে ছাগলের?
এবং তারও অধিক আছে। আজকে আছে মোটামুটি রিজনেবলের মধ্যে আছে।
যার যেমন চাহিদা সেভাবেই আর কি কেনা বেচা হইতেছে, যেমন চাহিদা সেমনি মানে তেমনি বেচা কিনে হইতেছে।
যেহেতু
আর যারা বিক্রি করতেছেন তারাও মোটামুটি ওইভাবে মূল্যই বিক্রি করতেছে, পাইতেছে, কেউ পাইতেছে, কেউ একটু কম বিক্রি করতেছে, এই আর কি।
এ কি আপনার ছাগল?
না, এটা আমার বন্ধুর ছাগল।
আচ্ছা, তো বন্ধু ছাগল বিক্রি করতে আসছেন না?
হ্যাঁ, আমার ওই যে বন্ধুর ছাগল বিক্রি করতে আসছে।
আচ্ছা, যেহেতু এই হাটের সবচেয়ে বড় ছাগল, আহ কি প্রত্যাশা করছেন?
এখন দেখি আমরা ষাট হইলে আর কি ছেড়ে দিব আর কি, আশা আছে। তারপরে আল্লাহ বলা যায় না। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু আপনার বন্ধুর সাথে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি
আমার নাম হলো মাহকাম মাসুদ ইমন, বাসা হলো রায়পুর।
আর বাসা? ছাগলটা কি আপনি লালন পালন করেছেন?
জি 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 জি।
কত বয়স কত?
বয়স দুই বছর,
দাঁত কয়টা হয়েছে?
ছয়টা, ছয় দাঁত।
কি কি খাওয়াচ্ছেন এখন ছাগলকে?
এখন খাচ্ছে হলো আমরা অ্যাঙ্কার আর হলো গমের ভুসি।
আচ্ছা, এই যে আপনার বন্ধু বললো এইটা হচ্ছে আপনার এই হাটের বড় ছাগল, তো আপনি কি বলবেন এ বিষয়ে?
জি জি, সবচেয়ে বড়। আসলে কান্দাপাড়া হাটের মধ্যে আমি মনে করি যে আমার এই কি বলে হরিণা জাতের যে ছাগলটা, এটাই হলো সবচেয়ে বড় ছাগল এবং এর উপরে আর এরকম বড় ছাগল ওঠে নাই। এখন একটা ছাগল লালন পালন করতে তো দেখা যায় যে অনেক সময় ব্যয় হয়, তারপরে অনেক খরচ, যেটা আসে অনেক খরচও হয়। এখন সেক্ষেত্রে আমি আশা করি যে আমি যেহেতু একটা নিয়ে আসছি যেখানে বিক্রি করার জন্য, সেক্ষেত্রে এখন যদি উপযুক্ত দাম যাতে পাই সেই আশাটা করছি।
কোথা থেকে এসেছেন যেন?
নান্দিনা কামালিয়া, কামারখন্দ,
আচ্ছা, এই গরুর নাম কি রেখেছেন এবার?
বাহাদুর।
বাহাদুর। কত দাম হয়েছে?
দুই লাখ নব্বই,
বেচবেন কত হইলে?
তিন লাখ পঞ্চাশ ষাট এরকম বলে বেচছি।
তাই না? তো দাম কেমন মনে হচ্ছে আজকে কান্দাপাড়া হাটে?
দাম বড় গরু হিসেবে দাম খুব একটা নাই, কম।
কালিয়াকান্দাপাড়া হাট থেকে বলছি। আপনারা দেখতে পাচ্ছেন গরু এবং ক্রেতা, এনারা সবাই আসছেন। গরু দরদাম চলছে। গরুর দাম এখনো সঠিক হয়নি, দেখা যাক, এখনো তো বেশ কিছু সময় আছে। আমাদের এই ঐতিহ্যবাহী হাট, এ হাট আমাদের একশো বছরের ঐতিহ্য, এই কান্দাপাড়ার হাট। আজকে বৃহস্পতিবার, আমাদের এই সদর কান্দাপাড়া আজকে আমাদের হলো গরুর শেষ হাট। এই হাটে দেখতে পাচ্ছি আমরা ক্রেতা এবং বিক্রেতা সবাই আসছে। আমরা ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আসেন, আপনাদের চাহিদা মতো আপনারা আপনাদের পছন্দের গরুটা নিতে পারবেন। আর আপনাদের হাট যতক্ষণ পর্যন্ত আছে আমরা আপনাদের নিরাপত্তার সহিত যতটুকু আমাদের করার প্রয়োজন আমরা এটা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমরা দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণে গরু আছে, ছোট বড় মাঝারি। হ্যাঁ,
আমি মোহাম্মদ নাজমুল হক, আমার বাড়ি চররায়পুর।
এখানে আমি হাটে আসছি, হাটের সার্বিক পরিস্থিতি খুবই সুন্দর, নিরাপত্তা ব্যবস্থা, তারপরে পশু রাখার ব্যবস্থা, ব্যাপকভাবে গরু ছাগলের সমারোহ দেখা যাচ্ছে। যারা এখানে স্বাচ্ছন্দ্য মতো পছন্দ মতো সবাই গরু কিনতে পারবে আশা করি। এটাই আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাট বলতে এই কান্দাপাড়া হাটকেই বোঝায়। ঈদ কাল দিন পরেই ঈদ হবে, ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, মানুষ গরু কোরবানি, ছাগল কোরবানি, পশু কোরবানি করবে। তো এখান থেকে আর কিছুক্ষণ পরে হয়তো লোকের যারা গরু কিনতে আসবে কাস্টমার ক্রেতার সমারোহ দেখা যাবে। তো এখন পর্যন্ত এখানকার পরিবেশ খুবই শান্ত। এর ই ছিল গরু এই পর্যন্ত ছিল, এবার গরুর সংখ্যা বৃদ্ধি পেয়েছে, যে কারণে মসজিদ কেন্দ্রিক রাস্তা পুরোপুরি গরু এসেছে এবং অনেক মানসম্মত গরু এখানে এসেছে। আপনারা হাটের যারা কিনতে চান দ্রুত চলে আসুন, এখান থেকে গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
কালিয়াকান্দাপাড়া হাট আসলে ইনফ্যাক্ট সিরাজগঞ্জ শহরের একদম সন্নিকটে, এটার ঐতিহ্যবাহী হাট, অনেক পুরাতন হাট। এই হাটে যে পরিমাণ গরু আসে এবং মানুষ কেনা বেচা করে, এটা নিঃসন্দেহে প্রমাণ করে যে একটা সমৃদ্ধশালী হাট। আমরা চাই একটা সমৃদ্ধ বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, যে সুন্দর বাংলাদেশে সাম্য থাকবে, একতাবদ্ধতা থাকবে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সকল মানুষ ঐক্যবদ্ধ থাকবে। যেভাবে আজকে যে হাটে আসছে মানুষ, গরু কেনা বেচা করতেছে, সকলের মধ্যে একটা সৌহার্দ্য আছে, প্রতিযোগিতা নাই। আর প্রতিযোগিতা থাকলেও সেটা অন্তরে লালন করে। সেই ন্যায় বিচারের ভিত্তিতে, সমতার ভিত্তিতে বাংলাদেশ চলুক, কেউ যেন অভুক্ত না থাকে, কোনো মানুষ যেন অবিচার না করে কারো প্রতি, এবং প্রত্যেকটা মানুষের প্রতি যেন ন্যায় বিচার সমুন্নত রাখা হয়।
সকালে আপনার গরুটা দেখিয়েছি, এখন কি অবস্থা, সর্বশেষ অবস্থা জানান।
হ্যাঁ দেখছি। আমরা দাম কয় সাড়ে চার লাখ টাকা,
আর আপনার চাওয়া মূল্য কত?
চা মূল্য সাত লাখ টাকা, পাঁচ লাখ হলে বেশি।
হাট তো শেষ পর্যায়ে, কি করবেন এখন?
হ্যাঁ, বিক্রি না হয় নিয়ে যাবো, তারপর দাম তুলে তুলবো গত বছর, হ্যাঁ আগামী বছর।
তারপর আগামী বছর। আগামীকালকে আরো একটি হাট রয়েছে সিরাজগঞ্জের মালসাপাড়ায়, সেখানে নেবেন কি?
না না।
সেই হাটের সার্বিক পরিস্থিতি কেমন দেখলেন একটু জানান।
আমরা হাটে আসছি গরু কেনার জন্য, এখন তো গরু কিনতে পারলাম না, গরু তো নাই, গরু শেষ, শেষ পর্যায়ে প্রায়।
হ্যাঁ, তার মানে কি মনে, আচ্ছা, দাম কেমন হয়েছে আজকে?
গরু চাইতে ক্রেতা বেশি এখন, দাম ভালোই গেছে, দাম গরু বেশি, হ্যাঁ দাম চড়া গেছে।
আমি পাইকশা থেকে আসলাম। আটের অবস্থা খুব ভালো।
গরু বিক্রি করছেন না?
হ্যাঁ, গরু বিক্রি করছিস।
তো কেমন লাগে আপনার?
ভালো লাগে।
আমার নাম মোহাম্মদ রাফিউল ইসলাম রাফি, আমার বাসা কান্দাপাড়াতেই। আমি আসলাম এই মুহূর্তে হাটে। হাটে এসে দেখছি যে গরু খুবই কম, সব গরু বিক্রি হয়ে গেছে। দেখে ভালোই লাগছে, দেখে আরো কি কি দেখা যায়।
বেচতে আসছেন না?
না, কিনে নিলাম।
ও, কিনে নিলেন। কত টাকা দাম হয়েছে?
হ্যাঁ,
কত টাকা দিয়ে কিনলেন?
এক লাখ তিন হাজার টাকা।
তো কেমন মনে হলো দাম?
ভালো।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
চর কল্যাণী।
চর কল্যাণী। আচ্ছা, ঠিক আছে, সন্তুষ্ট তো। আপনারা কোথা থেকে এসেছেন?
ঢাকা উত্তরা থেকে।
কত দিয়ে কিনলেন এটা?
দুইটা নিচে তিন লক্ষ পঞ্চান্ন হাজার। মামা ভাগনা।
আচ্ছা, এটা কি আপনারা নিজেরা কোরবানির জন্য দিচ্ছেন নাকি?
তিন লক্ষ পঞ্চান্ন। দুইটা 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 মামা ভাগনা।
দুইটা না? আচ্ছা, মামা ভাগ্নে মানে?
মানে মামা ভাগনার কি ওরা এক পাঁচ মামা ভাগনার কি?
আচ্ছা, তো এখন উত্তরাতে আপনারা কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন না?
জি জি জি।
তো অনুভূতি কি সিরাজগঞ্জ থেকে গরু কিনে নিয়ে যাওয়ার?
যাক, অনেক ভালো লাগছে। আপনার এখানকার নিয়ম কানুন গুলো ভালো লাগছে, আর গরু মোটামুটি সব ভালোই আছে।
দাম কেমন?
দাম অনুযায়ী ঠিক আছে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, তো মানে সারা সারাদিন
দাম দাম কম আছে অনেক। না, আমরা এই হাটে যতটুকু ঘোরাফেরা করে দেখলাম, আশা করা যায় যে এখান থেকে বা সিরাজগঞ্জ থেকে গরু নিলে ভালো হবে, খারাপ হবে না।
আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি সিরাজগঞ্জ আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কান্দাওয়ালা মোটামুটি গরু আছে, শত শত গরু। আপনারা সবাই বাণিজ্য হাট হয়েছে।
আমরা কোরবানি উপলক্ষে কালিয়াকান্দাপাড়া ঐতিহ্যবাহী কালিয়াকান্দাপাড়ার হাটে গরু নেওয়ার জন্য আসছিলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা করতেছি। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল।
ওরা হাটে গরু তো শেষ হয়ে গেল শেষ হয়ে গেল।
দাম কেমন গেছে আজকে?
দাম মোটামুটি রিজনেবলই ছিল, দাম খুব একটা খারাপ ছিল না,
সব মিলিয়ে ভালো লাগছে না?
সব মিলিয়ে ভালো লাগছে।
এখানে গরুর চাহিদা পর্যাপ্তই আছে এবং গরু মোটামুটি আপনার রিজনেবল প্রাইসের মধ্যেই আছে। ক্রেতা সাধারণ এবং যারা বিক্রেতা আছে দুই পক্ষই আসলে সন্তুষ্ট। তো।
গরু কেনা বেচা এবং সম্পূর্ণ ভাই বন্ধুদের বলা হয়েছে যে গরু কেনার খুবই সন্তুষ্ট এবং যেগুলা গরু আসছিল মোটামুটি ভালোই আছে, সম্পূর্ণভাবে ক্রয় বিক্রয় করতেছে।